نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون، صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য প্রশংসা যাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। পরের পর্যায়ে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর জানাই আজ এই মহতী অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট মাননীয় সম্মানীয় সভাপতি মহাশয় ও মহামান্য বিচক্ষণ বিচারক মণ্ডলী, বহিরাগত অতিথিবৃন্দ, সকলকে আমার প্রেম প্রীতি ভালোবাসা জানিয়ে আজ আমি ইলম ও শিক্ষার গুরুত্ব সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমাদেরকে মনে রাখা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে যে অসংখ্য নিয়ামত দিয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান। আর ঈমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো ইলম, অর্থাৎ শিক্ষা। সহিহ বুখারীর একাত্তর নম্বর হাদিস, আল্লাহ নবীর সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, অর্থাৎ আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকেই দ্বীনের জ্ঞান দান করেন। সম্মানিত সুধী, এই হাদিস দ্বারা বোঝা যায় যে দুনিয়ার নিয়ামত, ধন সম্পদ, টাকা পয়সার চেয়েও ইলমের মূল্য অনেক বেশি। কারণ আল্লাহ তাআলা ধনদৌলত বেঈমান বেদিনদেরকেও দান করেন, কিন্তু দ্বীনের জ্ঞান তাকেই দান করেন যাকে তিনি অত্যন্ত ভালোবাসেন। সম্মানিত সুধী, ইলম এমন একটি নিয়ামত যা দ্বারা নিজের প্রভুকে চেনা যায়। ইলম এমন একটি নিয়ামত যা কখনো চুরি হতে পারে না। ইলম এমন একটি নিয়ামত যা কেউ ছিনিয়ে নিতে পারে না। ইলম এমন একটি নিয়ামত যার ভাগ কেউ নিতে পারে না। ইলম এমন একটি নিয়ামত যা আগুনে জ্বালিয়েও শেষ করা যায় না। ইলম এমন একটি নিয়ামত যা বড় বড় ধনী ব্যক্তিদেরকেও জ্ঞানী ব্যক্তির পিছু পিছু ঘুরতে বাধ্য করে দেয়। ইলম এমন একটি নিয়ামত যা মরণের পরেও কাজে আসে। সম্মানিত সুধী, এই ইলমের কারণেই আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের উপর প্রাধান্য দেওয়া হয়েছিল। সম্মানিত সুধী, কোরআনের সর্বপ্রথম নাযিল হয়েছিল সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত, যাতে সর্বপ্রথমে পড়ার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি তোমার রবের নাম নিয়ে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। শিক্ষা গুরুত্ব কতটা এই আয়াত দ্বারা তো আমরা অতি সহজেই বুঝতে পারি, কেননা কোরআন মাজিদ আল্লাহ তাআলা আমাদেরকে বহু জিনিসের আদেশ করেছেন, কিন্তু তার মধ্যে সর্বপ্রথম আদেশ হলো ইকরা, তুমি পড়ো। সম্মানিত সুধী, তাফসিরে মারিকুল কোরআনে লেখা আছে সূরা আলাকের দ্বিতীয় নম্বর আয়াতে মানুষ সৃষ্টি করার কথা বলা হয়েছে এবং তৃতীয় নম্বর আয়াতে ইলম হাসিল করার কথা বলা হয়েছে। এর কারণ হলো একমাত্র ইলমের কারণে মানুষ হয়েছে অন্যান্য জীবজন্তুর চেয়ে পৃথক, আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা জুমারের নয় নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি জিজ্ঞাসা করুন, একজন জ্ঞানী ও একজন মূর্খ কি সমান হতে পারে?
কোনদিনও নয়। যেমন রাত দিন চক্ষু অন্ধ সাদা কালো পুরুষ মহিলা সমান হতে পারে না, ঠিক তেমনই একজন জ্ঞানী ও একজন মূর্খ সমান হতে পারে না। সম্মানিত সুধী, সেই জন্যই তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার বিকাশ ঘটাতে ইলমের অগণিত ফজিলত বর্ণনা করেছেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলমের একটি অধ্যায় অর্জন করা এক হাজার নফল নামাজের অধিক উত্তম। অপর জায়গায় বর্ণনা করেছেন, ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে কুরআন শিক্ষা করলো এবং অপরকে শিক্ষা দিল। অপর জায়গায় বর্ণনা করেছেন যে কুরআন শিক্ষা করা এবং তার প্রতি আমল করা ঠিক এমনই যেমন নাকি মেঘনবী আতরদানিতে ভরা আছে আর তার খুশবু সর্বস্থানে বিস্তার লাভ করে চলেছে। সেই জন্যই তো বলা হয় শিক্ষিত ব্যক্তি ফুটন্ত গোলাপের ন্যায়। সম্মানিত সুধী, বড় আফসোসের বিষয় হলো যে জাতির ধর্মগ্রন্থের প্রথম আয়াতে পড়ার নির্দেশ দেওয়া হয়েছে, আজ সেই জাতি শিক্ষা থেকে দূরে। মনে রাখবেন, তাই তো প্রবাদ বাক্যে বলা হয়, education is the backbone of a nation, অর্থাৎ শিক্ষা জাতির মেরুদণ্ড। তাই তো কবি কবিতার ছন্দে বলেন, শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাই গতি, শিক্ষা পারে আনতে তোমার উভয়কালের উন্নতি। আলোকবিহীন চেরাগ যেমন নাই তার কোনো জ্যোতি, শিক্ষাবিহীন মানবের তেমন নাই তার কোনো গতি। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি ইলম হাসিল করা এবং তা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, এলমের গুরুত্ব সম্পর্কে খুব সুন্দর একটা বক্তব্য পেশ করলো।